Students, welcome to my YouTube channel Keep Studying, Learning and Exploring. আজকে তোমরা এই স্লাইডটা দেখি বুঝতে পারছো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো নদীর কাজ। হ্যাঁ, তোমরা যারা ক্লাস 10-এর স্টুডেন্টস এবং 12-এর স্টুডেন্টস, তোমাদের দুজনের জন্যই এই বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ কি, দশম শ্রেণীরও যে বহির্জাত প্রক্রিয়া প্রথম চ্যাপ্টার রয়েছে তাতেও নদীর কাজ পড়তে হয় এবং দ্বাদশ শ্রেণীতে সেকেন্ড ইউনিটের যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে রয়েছে নদীর কাজ, তাতেও কিন্তু এই নদীর কাজটা পড়তে হয়, পড়তে হবে। এবং এখান থেকে কি কি প্রশ্ন আসবে সেগুলো আমি শেষে আলোচনা করছি। বেশ, তো চলো তাহলে শুরু করা যাক। যারা তোমরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হ্যাঁ, নদীর কাজের আগেও নদী সংক্রান্ত আরো অনেক বিষয় আছে, সেগুলো আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আজকে নদীর যে বিভিন্ন কাজ, নদী কি কি পদ্ধতিতে কাজ করে তার এন্টায়ার কোর্সে, সেটা আজকে আমরা জানব। একটা নদী সে তার উৎস থেকে মোহনা পর্যন্ত তিনটি প্রক্রিয়ার দ্বারা ভূমিরূপের পরিবর্তন ঘটায়: ক্ষয় কাজ, বহন কাজ এবং সঞ্চয় কাজ। তো নদীর ক্ষয় কাজ আমরা সাধারণত দেখে থাকি মূলত পাঁচ প্রকার। হ্যাঁ, পাঁচটি প্রক্রিয়ায় সম্পন্ন হয়। কি কি? প্রথমেই যদি আমরা দেখি যে জলপ্রবাহ ক্ষয়। জলপ্রবাহ ক্ষয়টা কি? জলের আঘাতে যে ক্ষয়টা হচ্ছে। কিরকম? মনে করো যে এটা হলো নদীর তলদেশ, এই একটা নদীর পাড়, এই একটা নদীর পাড়। নদী যখন প্রবাহিত হচ্ছে, নদীর জলের ধাক্কায় এই পাড়ও ক্ষয়প্রাপ্ত হচ্ছে, তলদেশও ক্ষয়প্রাপ্ত হচ্ছে জলের আঘাতে। দেখবে যখন বন্যা হয় বা কোথাও ধরো জল জমলো, জলের স্রোত তো বেশ তীব্র গতিতে প্রবাহিত হয়, তো জলের স্রোতের আঘাতে যে ক্ষয়টা হচ্ছে তাকেই বলা হয় জলপ্রবাহ ক্ষয়। এরপরে আসি অবঘর্ষ ক্ষয়। অবঘর্ষ ক্ষয়টা কি? মনে করো যখন এই নদী প্রবাহিত হচ্ছে, নদী যখন প্রবাহিত হচ্ছে শুধু জলটা একা প্রবাহিত হচ্ছে না, নদীর জলের সাথে বিভিন্ন ধরনের বিভিন্ন আকৃতির পাথর, নুড়ি এগুলো প্রবাহিত হচ্ছে। তো তারা কি করছে, নদীর তলদেশে যখন ঘষে প্রবাহিত হচ্ছে, ঠিক আছে, এই যে এই ছবিটা দেখলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। নদীর তলদেশকে যখন ক্ষয় করে প্রবাহিত হচ্ছে, নদীর তলদেশ ক্ষয়প্রাপ্ত হচ্ছে, নদীর গতির সাথে গতিপ্রাপ্ত হচ্ছে তলদেশ এবং এই নদীর পাড় বা পার্শ্বদেশ ক্ষয়ে যাচ্ছে, তখন তাকে বলা হচ্ছে অবঘর্ষ ক্ষয়।
ঘর্ষণ ক্ষয় কি? এই যে বললাম নদীর জলের সাথে বিভিন্ন আকৃতির নুড়ি, শিলা, পাথর এগুলো প্রবাহিত হচ্ছে। তো এইগুলো যখন নদীর জলের সাথে তীব্র গতিতে প্রবাহিত হচ্ছে, এদের নিজেদের মধ্যেও তো পরস্পরের সাথে ধাক্কাধাক্কি হচ্ছে। এই যে নিজেদের মধ্যে পরস্পরের সাথে ঘষা লেগে যে ক্ষয়টা হচ্ছে তাকে বলা হয় ঘর্ষণ ক্ষয়। এতে কি হচ্ছে, এদের আকৃতির পরিবর্তন হচ্ছে, সাইজ ছোট হয়ে যাচ্ছে। এরপরে আমরা যেটা দেখব সেটা হলো 4 নম্বরে বা ডিতে বুদবুদ ক্ষয়, মানে যে বাবলস হয় জলেতে, তোমরা জানো সেই বাবলসে কি হয়, বাবলসের মধ্যে বাতাস প্রচন্ড, বাতাসের প্রচন্ড চাপ থাকে, ওই চাপেও কিন্তু নদীর গর্ভের বা নদীর তলদেশের শিলা ক্ষয়প্রাপ্ত হয়। ইতে যে ক্ষয়টা আমরা দেখব সেটা হলো দ্রবণ ক্ষয়। মনে করো নদীর জলের সঙ্গে দ্রবীভূত কিছু আম্লিক শিলা যদি থাকে, তাহলে তার প্রভাবে সেই শিলা ক্ষয়প্রাপ্ত হয়। মূলত লবণ ও ক্যালসিয়াম বাইকার্বনেট অর্থাৎ চুনা পাথর, এই জাতীয় শিলাগুলো নদীর জলের সাথে রাসায়নিকভাবে দ্রবীভূত হয় এবং তার ফলে কি হচ্ছে, সেই শিলাটা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। সাধারণত চুনাপাথর অঞ্চলে, চুনাপাথরযুক্ত অঞ্চলে আমরা এই ধরনের ক্ষয়টা বেশি দেখতে পাবো। এটাকে বলা হয় দ্রবণ ক্ষয়। নেক্সট যে কাজটা আমরা দেখব, নদীর বহন কাজ। নদী তার ক্ষয়জাত পদার্থগুলোকে চার ভাবে বহন করে। সেই চার ভাবে বহনটা কি কি? প্রথমেই আসি এতে দ্রবণ প্রক্রিয়ায় বহন। ক্ষয় কাজে লাস্ট যেটা আমরা দেখলাম যে দ্রবণ প্রক্রিয়ায় ক্ষয়, বহনেও কিন্তু দ্রবণ প্রক্রিয়ায় ক্ষয় হয়। যেমন মনে করো এই যে নদীর জলপ্রবাহের সাথে বাহিত কিছু পদার্থ যেমন চুনাপাথর, লবণ, এইগুলো কি হচ্ছে, গলে যায়। তো গলে গিয়ে দ্রবীভূত অবস্থায় এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত হয়। এরপরে আসি ভাসমান প্রক্রিয়া। এই ছবিটা দেখো, খুব ছোট সূক্ষ্ম বালি, পলি এগুলো জলের স্রোতের সাথে ভেসে ভেসে এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবাহিত হয়।
লম্ফদান প্রক্রিয়া, এই ছবিটা দেখো, যেগুলো মনে করো বড় বড় বোল্ডার বা বড় বড় শিলা, এগুলো কি হয়, নদীর তলদেশে শিলাখণ্ডের সাথে ধাক্কা খেয়ে লাফাতে লাফাতে, মানে জলের প্রবাহ হচ্ছে, একটা একটার সাথে ধাক্কা খাচ্ছে এবং লাফাতে লাফাতে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করে পরিবাহিত হচ্ছে। নেক্সট যেটা, সেটা হলো আকর্ষণ প্রক্রিয়া বা টানের মাধ্যমে বহন। কি হয়, নদীর তলদেশে অনেক ছোট ছোট বড় বড় এরকম বিভিন্ন আকৃতির শিলাখণ্ড থাকে, সেগুলো একটার সাথে একটা এরকম একটা একটাকে এরকম ভাবে ঠেললো, এ একটু এগিয়ে গেল, এ আবার আরেকজনকে ঠেললো, এ একটু এগিয়ে গেল, এইভাবে কি হচ্ছে, সেগুলো পরিবাহিত হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, পরিবাহিত হয়। এটাকে বলা হয় আকর্ষণ প্রক্রিয়া বা টানের মাধ্যমে বহন। এবারে দেখে নি সঞ্চয় কাজ। দেখো সঞ্চয় কখন হচ্ছে, সঞ্চয় কাজ মানে সেটা কি না আরোহণ প্রক্রিয়া, আরোহণ প্রক্রিয়ার অন্তর্গত। নদীর জলপ্রবাহের ক্ষমতার মাধ্যমে ক্ষয়প্রাপ্ত পদার্থগুলো বহন করে যখন নিয়ে আসছে, তার কিছু কিছু অংশ নদীর গতিপথের বিভিন্ন অংশে এবং মোহনার কাছে সেগুলো জমা হয়। কেমন? কারণ আমরা পড়েছি আগে ক্লাস 10-এ, যারা 12-এর স্টুডেন্ট রয়েছে তোমরা জানো, এবং ক্লাস 10-এর স্টুডেন্টরাও তোমরা জানো যে নদী যখন তার জলের স্রোত কমে যায়, তার যখন শক্তি হারিয়ে ফেলে ভূমির ঢাল কম থাকার জন্য, তখন সে তার এন্টায়ার কোর্সে যা কিছু ক্ষয় করেছে সেই ক্ষয়জাত পদার্থগুলোকে নিচু জায়গায় এনে, অর্থাৎ নিম্ন গতিতে তারা সঞ্চয় করছে। নদীর সমভূমি প্রবাহ এবং বদ্বীপ প্রবাহ, এই দুটো জায়গায় ভূমির ঢাল হ্রাস পাওয়ায় নদীর জলস্রোতের বেগ হ্রাস পায় এবং তখনই কি হয়, নদী তার অবক্ষেপণ বা সঞ্চয় কাজ করে থাকে। স্টুডেন্ট, এই যে আমরা তিনটে কাজ পড়লাম, সঞ্চয়, বহন এবং ক্ষয় কাজ, তবে এই নদীর ক্ষয়েরও কিন্তু কিছু নিয়ন্ত্রক থাকে। নদী কিন্তু সব জায়গায় সমানভাবে ক্ষয় করে না। তো ক্ষয়ের নিয়ন্ত্রক কি কি হতে পারে যদি আমরা দেখি, ক্ষয়ের নিয়ন্ত্রক হলো ভূমির ঢাল। নদী যে পথে প্রবাহিত হচ্ছে সেই পথে ভূমির ঢাল। ভূমির ঢাল যদি খুব খাড়া থাকে, নদী তীব্র বেগে প্রবাহিত হবে এবং নিম্নক্ষয় করবে।
নেক্সট যে নিয়ন্ত্রক সেটা হলো গতিবেগ। কার গতিবেগ? জলের গতিবেগ। কোয়াইট সিম্পল, ঢাল বেশি হলে গতিবেগও বাড়বে। 3 নম্বর হলো জলের পরিমাণ। আমার ঢালও রয়েছে, নদীতে গতিবেগও রয়েছে, কিন্তু জলের পরিমাণ খুব কম, তাহলে কিন্তু ক্ষয় আমরা খুব একটা বেশি লক্ষ্য করতে পারবো না। জলের পরিমাণও তার সাথে বেশি হতে হবে, কারণ জলের পরিমাণ বেশি হলে স্রোতও বেশি হবে। 4 নম্বর নিয়ন্ত্রক হলো বোঝার আকৃতি ও পরিমাণ, মানে নদীর জলধারা দ্বারা বাহিত যে নুড়ি এবং প্রস্তরখণ্ডের আকৃতি ও পরিমাণ যদি বেশি বড় হয় তাহলে তাদের ক্ষয়টা প্রমিনেন্ট হবে, চোখে পড়বে। যদি অনেকগুলো হয় তাহলেও কি হচ্ছে, আকর্ষণ, তারপরে অবঘর্ষ, ঘর্ষণ, এই ধরনের ক্ষয়গুলো বেশি চোখে পড়বে। আমরা যদি নদীর বহন ক্ষমতার নিয়ন্ত্রক দেখি, বহন কার্যের নিয়ন্ত্রক, কারণ নদীর বহন কার্য কিন্তু সব জায়গায় সমানভাবে হবে না, তারও কিছু নিয়ন্ত্রক কন্ডিশন বলতে পারি, ফ্যাক্টর এগুলো থাকবে। যেমন এখানেও নদী পথের ঢাল খুব গুরুত্বপূর্ণ, কারণ ঢাল বেশি হলে জলের গতিবেগ বাড়ে, ফলে নদীর বহন ক্ষমতা বৃদ্ধি পায়। নেক্সট, জলপ্রবাহের আয়তন। যদি জলপ্রবাহের আয়তন বেশি হয় তাহলে তার পরিবহন ক্ষমতা বেশি হবে, সে অনেক কিছু ক্যারি করতে পারবে, অনেক ধরনের বোঝা ক্যারি করতে পারবে। নাম্বার 3, বস্তুর পরিমাণ। দেখো জলের পরিমাণ, সরি জলপ্রবাহের আয়তন বেশি হলে অনেক বস্তু সে ক্যারি করতে পারবে, ঠিক আছে, কিন্তু যদি জলের আয়তনের থেকে বস্তুর পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু বহন ক্ষমতা হ্রাস পাবে। নেক্সট, বস্তুর আয়তন ও ওজন। দেখো স্টুডেন্টস, যদি নদীবাহিত বোঝার আয়তন ও ওজন বেশি হয় তাহলে কিন্তু পরিবহন ক্ষমতা অনেকটা হ্রাস পাবে, কারণ খুব বেশি বোঝা কিন্তু সে নদীর যতই ভূমির ঢাল থাকুক, যতই জলপ্রবাহের আয়তন বেশি থাকুক, এত বড় বড় মেটেরিয়াল কিন্তু সে ক্যারি করতে গেলে তারও একটু কষ্ট হবে, নদীর কষ্ট হবে। তাহলে স্টুডেন্টস, এই হলো নদীর কাজ, তিনটে কাজ আমরা দেখে নিলাম। কেমন লাগলো ভিডিওটা, তোমরা ঠিকঠাক বুঝতে পেরেছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরপরে তোমরা কোন বিষয়ের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভালো থেকো সবাই, অল the best.